গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘোরাঘুরি করে চলে এসেছি, একটু বাগানে কাজকর্ম করব। আর সবাই ভালো আছে নিশ্চয়, আমিও ভালো আছি। চাটা খাওয়া হয়ে গেছে, সঙ্গে থাকুন, রান্নাবান্না তো আছে, যে পেপার দিয়েছে, সঙ্গে থাকুন। হ্যাঁ, আর খুব গরম, ভ্যাবসা গরম, ঘেমে যাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, সঙ্গে সঙ্গে এখন বেশি কথা বলছি না, রাস্তার ধারে কথা বলছি তো সবাই দাঁড়িয়ে যাচ্ছে, ভাবছে কি বলছে। আর অত বলছি না, চলুন।
আজকে স্পেশাল পোরল দিয়ে বড়ার ঝোল।
আজকে এই যে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছি, বুঝলে, এই যে দু খোলে ফুলে গেছে।
হুম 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 হুম।
হ্যাঁ, এটা দিয়ে পোরল দিয়ে ঝোল করবো, আলু পোরল টমেটো দিয়ে ঝোল করবো। হ্যাঁ, মুসুর ডালের বড়া দিয়ে যে, হ্যাঁ এটা বেটে নিই, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো বড়া, মানে মুসুর ডালটা বাটার সময়, বুঝলে।
আচ্ছা আচ্ছা, বড়া করবে, বড়া করে পোরল দিয়ে ঝোল করবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নিয়েছি না, জল থাকলে আবার মানে পাতলা হয়ে যাবে।
হুম
হ্যাঁ, আর এই যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি।
হুম হুম।
রসুন টসুন কিছু দেবো না, রসুন দিয়ে রান্নাটা করবো। হ্যাঁ, এবারে পেস্ট করে নেবো।
আচ্ছা ঠিক আছে।
এই যে পটলগুলোকে কেটে নিয়েছি,
হুম।
এবারে রান্না করবো,
ডালের বড়া দিয়ে পোরল দিয়ে, এর সঙ্গে আলু দিবে নাকি?
এটা আলাদা জিনিস। হ্যাঁ, আলু সিদ্ধ করে রেখেছি, হ্যাঁ, সেটা ছাড়িয়ে কেটে রান্না করবো।
অল্প দিবে। আচ্ছা ঠিক আছে।
এতে কালো জিরে, লবণ আর খাওয়া সোডা দিয়েছি, লঙ্কা তো দিয়েছিলাম।
আচ্ছা। হুম
তেলটা গরম হতে দিয়েছি,
হুম
ভালো করে মেখে নিই। এই রান্নাগুলো না গরমের দিনে খেতে দারুণ লাগে বলো।
হুম। তাই তো।
এই বাটিটাই মেখে নিয়েছি।
হুম
মুসুর ডাল খেতেও ভালো লাগে নয়, আমার তো খুব ভালো লাগে।
হুম হুম
এটা কিন্তু ফুলে যাবে জানো, খাবার সোডা দিয়ে আছে তো।
আর একটা হবে, এটা ধুয়ে যখন রান্না করবো দিয়ে দেবো।
আচ্ছা।
ডাল তো খাওয়া হয় তাই না?
হুম।
ভাজা হোক, তারপরে উল্টে দিয়েছে বুঝলে,
আচ্ছা।
দেখছো কত বড় বড় হয়ে গেছে।
হুম।
এমনি খাওয়া হয়ে যাবে না,
হুম।
এবার ঝোলে দিলে না আবার ফুলে যাবে।
আচ্ছা,
আর একটু ভাজা হোক, তারপরে তুলবো।
ঠিক আছে। হুম। বেশ ব্রাউন করে ভাজা হয়ে গেছে।
এবারে কড়াইতে আবার তেল দেবো বুঝলে,
হুম, দাও।
কড়াইতে তেল দেবো। এবারে একটু কারি পাতা ছিঁড়ে দেবো, কুচি কুচি কারি পাতাটা না একটু ছিঁড়ে দেবো। ছিঁড়ে দিলে না ভালো, জানো তো, কোটার থেকে।
হুম। হুম।
আর একটু পাঁচফোড়ন দেবো,
হুম।
আর শুকনো লঙ্কা দেবো।
হুম।
এবারে আলুগুলো তো সিদ্ধ আগে হয়ে গেছে, এগুলো আগে দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি তেলের উপরে, তারপরে সবজিটা দেবো।
হুম।
এর সাথে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে যাবে।
হুম।
টমেটো এক ফালি ছিল সেটাও দিয়ে দিলাম।
হুম।
কারি পাতা দিয়ে খেলে গন্ধটা ভালো উঠেছে না।
হুম।
আলুটা তো সিদ্ধ করা, এবারে পোরলটাকে দিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা।
তার সাথে কাঁচা লঙ্কা আছে একটা কেটে দিয়েছি।
আচ্ছা।
এবারে লবণ আর হলুদটা দিয়ে দিই আগে, কারণ এর থেকে জল বেরাবে জানো,
হুম। হুম।
ঝোল করবো তো। লবণটা দিয়ে দিলাম,
হুম।
পরে হলুদটা দিয়ে দিলাম।
হুম।
এখন জল দেবো না, কি গন্ধটা হয়েছে,
হুম।
খুব সুন্দর বলো।
হুম।
এবারে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি।
কচি কচি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এবারে একটু চাপা দিয়ে দিচ্ছি, গ্যাসটা কমিয়ে চাপা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
হুম, দেখছো?
হুম।
এবারে মশলাটা দিয়ে দিই, বুঝলে?
হুম।
এই যে এদের কি আছে বলুন তো, আদা, জিরে, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছু আছে।
হুম। হুম।
আমি এটা একটু দিয়ে দিই।
আচ্ছা।
এটা আমার ফ্রিজে রেখেছিলাম বেটে, এখন হয়ে গেছে দেখছো।
হুম। হুম।
এর থেকে একটু দিয়ে দিচ্ছি, অল্প দেবো, বেশি দেবো না, হালকা পাতলা রান্না তো।
হুম। হুম।
এটা আমি পেস্ট করে রেখে দিই, মানে মাংস রান্নার মতন আর কি।
হুম।
আদা, জিরে, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা যা যা লাগে।
হুম।
আর দেবো না, বেশি ইয়ে হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে যাবে না, সেই জলটা দিয়ে দিলাম।
হুম। হুম।
ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কা দিই, কই তুমি তো কিছু বললে না।
দাও।
হ্যাঁ দেবো তো, সেটাই হচ্ছে কথা।
দাও। হুম।
তোমার তো কিছু ঝোল হলেই সব কিছুতে কাশ্মীরি লঙ্কা
হুম।
ভালো লাগে বলো,
হুম।
রংটা খুব সুন্দর হয় না?
হুম।
ঝোলটা এরকমই করবো।
হুম।
লবণ তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন।
হ্যাঁ। ফুটুক।
হ্যাঁ, বড়াগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ
বেশ খতখত করছে।
হ্যাঁ,
হুম।
আচ্ছা আর একটা করবো, ওই যে কারি পাতাগুলো কিছু ছিঁড়ে দিয়েছি। হ্যাঁ, এর গন্ধটা একটা আলাদা পাওয়া যাবে,
হুম। আচ্ছা।
নরম তো, ঠিক আছে।
হুম।
পোরল দিয়ে মুসুর ডালের বড়ার ঝোল নাকি?
হুম।
না, আমি কেন সবটা বলবো, আমি তো সবটা বলে দিলে তো দর্শক বন্ধুরা আমার দেখবে না, তার থেকে বলবো পোরলের ঝোল নাকি?
হুম।
না, সেটা ভালো লাগবে না, তাহলে বড়ার ঝোল।
হুম। পোরল দিয়ে বড়ার ঝোল।
ও তাহলে তুমি বলে দিচ্ছ।
না, কি বড়া আবার সেটা বলছি না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পোরল দিয়ে বড়ার ঝোল।
কাবাবের ঝোল।
হুম।
কাবাব,
এটা কাবাব হয়েছে,
কাবাব তো হয় না, পোড়াতে হয়।
বড়া হয়েছে তো।
হ্যাঁ, কাবাব বলা চলবে না।
পোরল দিয়ে বড়ার ঝোল।
হ্যাঁ, রান্না কিন্তু কমপ্লিট, আর কিছু করবো না।
আচ্ছা,
এবারে খাওয়ার সময় দেখা হবে। আমি চাপাটা দিয়ে রেখে দিচ্ছি, বুঝলে?
ঠিক আছে, কমপ্লিট।
চাপাটা দিয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ, খাবার।
আজকে তাহলে
খেয়ে বল কি করেছি রান্না,
আচ্ছা,
কেমন হয়েছে।
পোরল দিয়ে বড়ার ঝোল।
হ্যাঁ, কি
পোড়ল
এটা কি
বড়া,
দিয়ে বড়ার ঝোল।
বড়া, কিভাবে রান্না করেছে সেটা খেতে হবে, বলতে হবে, দর্শকদেরও দেখতে হবে।
হ্যাঁ কেমন হয়েছে আগে বল।
আচ্ছা, এটা নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড়াটা?
হ্যাঁ,
হুম, ভালো হয়েছে, ঝোলের টেস্টটা ভালো হয়েছে।
কি রে, হ্যাঁ ভালো হয়েছে।
হুম।
হ্যাঁ, সাদা মাটা রান্না কিন্তু ভালো লাগে খেতে বল,
হ্যাঁ,
এত সুন্দর লাগে খেতে।
বাবা কিসের বড়া?
এটা তোমার বুঝতে তো পারছি না।
এখনকার ছেলেমেয়েরা না খুব একটা ডাল সম্বন্ধে খুব একটা আইডিয়া নেই, তাও বল।
না বলে দেবে, বলে দেবে।
এই মুসুর ডাল।
হ্যাঁ,
ইয়েস।
হ্যাঁ।
নাহলে মুসুর ডালটা বুঝতে পারা যায় বল, অন্য ডাল অনেক ডাল আছে তো, মুসুর ডাল, মুগ ডালটা, বিউলির ডালটা এগুলো বুঝতে পারা যায়, ছোলার ডাল এগুলো বুঝতে পারা যায়।
হুম, ভালো হয়েছে তো,
টেস্ট কেমন হয়েছে?
কেমন হয়েছে বল?
দারুণ। বেশ ঝাল ঝাল, ঝালটা কম আবার যদিও বেশি হয় না।
হ্যাঁ, ঝাল আমি কম দিয়েছি, ঝাল কম দিয়েছি।
খুব লাইট হয়েছে, একটু মাখো মাখো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, কারি পাতারও একটা টেস্ট আছে হালকা।
হ্যাঁ, কারি পাতা, কচি কচি কারি পাতা তেলের উপরও দিয়েছি, আর একটু নামাবার সময় ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি।
হুম,
কারি পাতা দিলে একটা তার টেস্ট আলাদা হয়। হুম,
টমেটো দিয়েছে নাকি?
হ্যাঁ, তার টেস্ট তো বুঝতে পারা যাবে।
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ, আমি তাহলে বন্ধুর সাথে কথা বলে নিই।
হুম।
আপনারাও এভাবে বড়া তৈরি করে রান্না করে খাবেন। আর মুসুর ডাল তো প্রত্যেকের বাড়িতেই রান্না হয়, আর ডাল না করে এরকম বড়া করবেন। এইটা আমি পোড়ল দিয়ে করেছি, আপনারা ঝিঙা দিয়ে করবেন, পটল দিয়ে করবেন, যে কোনো সবজি দিয়েই করে খেতে পারবেন। ডাল সব দিন একরকম ভালোও লাগে না, একটু এরকম করে বড়া করে খেলে তার মুখের টেস্ট অন্যরকম হয়ে যায়। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু আমার, একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।